আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় বন্ধুরা, আমরা জানি হোয়াটসঅ্যাপে লোকেশন পাঠানো যায়, কিন্তু আমরা অনেকে imo ব্যবহার করি, কিন্তু জানি না ইমুতে কিবাবে লোকেশন পাঠানো যায়। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো ইমুতে কিবাবে লোকেশন সেন্ড করবেন বা পাঠাবেন। তার আগে বন্ধুরা একটি অনুরোধ, এটা আমার ইউটিউবের প্রথম ভিডিও। এই ভিডিওটা দেখা যদি আপনার একটু উপকার হয় তাহলে একটি কমেন্ট, একটি লাইক, একটি শেয়ার করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাতে পরবর্তীতে ভিডিও বানানোর জন্য আমি উৎসাহ পাবো। তাহলে চলুন বন্ধুরা দেখে আসি কথা না বাড়িয়ে কিভাবে ইমুতে লোকেশন শেয়ার করব। তো বন্ধুরা, ইমুতে লোকেশন পাঠাতে হলে আপনার মোবাইলে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। তো ইন্টারনেট কানেকশন থাকা অবস্থায় উপর থেকে আপনি এভাবে টান দিবেন, টান দিয়ে আপনার লোকেশনটি চালু করে নেবেন। চালু করে নেওয়ার পরে চলে যাবেন আপনি imo অ্যাকাউন্টে। imo অ্যাকাউন্টে যাওয়ার পরে যে নাম্বারে আপনি লোকেশন পাঠাতে চাচ্ছেন বা যে আইডিতে আপনি লোকেশন পাঠাতে চাচ্ছেন ওই আইডিটা ওপেন করবেন। আইডিটা ওপেন করার পর এই যে নিচে ডান পাশে দেখুন প্লাস আইকন আছে, প্লাস আইকনে টাচ করবেন। টাচ করার সাথে সাথে দেখবেন লোকেশন নামে একটি সেকশন আছে, এখানে লোকেশনে টাচ করার পরে এই যে এরকম আসবে। তারপর এখানে আপনি অ্যালাউ করে দিয়ে তারপরে এই যে এখানে লেখা আছে সেন্ড my current location, এখানে টাচ করুন। টাচ করার পর এই যে এখানে দেখুন একটি তীর চিহ্ন আছে বা এরো বাটন আছে, এখানে টাচ করলেই আপনার লোকেশনটা আপনার কাঙ্ক্ষিত নাম্বারে চলে যাবে। তো বন্ধুরা, আশা করি বিষয়টি বুঝতে পারছেন। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথেই থাকবেন।